হঠাৎ টাকার প্রয়োজন হলে অনেকেই ব্যাংক থেকে নিয়ে ফেলেন ব্যক্তিগত ঋণ, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে সুদ সমেত সেই অর্থ ফেরত না দিলে তৈরি হয় জটিলতা। এই ধরনের পরিস্থিতিতে গ্রাহকের বাড়ি বা কর্মক্ষেত্রে গিয়ে ঋণ আদায়কারী এজেন্টদের হয়রানি করার অভিযোগ ভুরি ভুরি। কিন্তু আদৌ কি তা করবার অধিকার রয়েছে তাদের? কি বলছে আইন? এ ব্যাপারে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আরবিআই এর একটি সুনির্দিষ্ট নির্দেশিকা রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম অনুযায়ী ঋণের টাকা আদায় করার জন্য এজেন্টদের গ্রাহকের বাড়িতে যাওয়ার অধিকার রয়েছে, কিন্তু কখনোই ঋণ গ্রহণকারীর কর্মক্ষেত্রে যেতে পারেন না তারা। ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে গ্রাহকের গোপনীয়তার অধিকার রক্ষা ব্যাংকের কর্তব্য। ঋণ আদায়কারী এজেন্ট তার কর্মস্থলে গেলে সেই অধিকার ভঙ্গ হবে, বলছে আরবিআই এর নির্দেশিকা। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশিকা অনুযায়ী গ্রাহকের সঙ্গে দেখা করে তাকে ঋণের বর্তমান অবস্থা এবং সুদ সংক্রান্ত বিষয় খোলাখুলিভাবে জানাবেন সংশ্লিষ্ট এজেন্ট। কিন্তু কোনোভাবেই গ্রাহকের উপর মৌখিক বা শারীরিক নির্যাতন, মানসিক চাপ বা তাকে প্রাণহানির হুমকি দেওয়া যাবে না। এজেন্টরা তার সঙ্গে কোনো রকমের জবরদস্তিও করতে পারবেন না বলে জানা যায়। তাই নয়, সেই ধরনের আচরণ করলে তাদের বিরুদ্ধে পাল্টা থানায় অভিযোগ দায়ের করতে পারেন সংশ্লিষ্ট গ্রাহক। দু হাজার সতেরো সালে গোপনীয়তার অধিকার নিয়ে অবসরপ্রাপ্ত বিচারপতি কে এস পুত্তস্বামীর করা মামলায় তাৎপর্যপূর্ণ রায় দেয় সুপ্রিম কোর্ট। সেখানে বলা হয়, সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গ্রাহকের স্বাধীনতার দিকে ব্যাংককে লক্ষ্য রাখতে হবে। ফলে ঋণ আদায়কারী এজেন্ট কখনোই তার থেকে ব্যক্তিগত ফোন নম্বর, ইমেল আইডি বা অন্যান্য যোগাযোগের মাধ্যম চেয়ে নিতে পারবেন না। মোট ঋণ খেলাপির সংখ্যা প্রকাশ করাও নিষিদ্ধ। আরবিআই নির্দেশিকা অনুযায়ী সংশ্লিষ্ট এজেন্টকে সবসময়ই গ্রাহকের সঙ্গে মর্যাদাপূর্ণ আচরণ করতে হবে। সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে বা পারস্পরিক সম্মতি মেনে এর আগে বা পরে গ্রাহকের সঙ্গে দেখা করতে পারেন তিনি। এর জন্য প্রথমে তাকে সুনির্দিষ্ট নোটিশ পাঠাতে হবে। যদি ঋণ পরিশোধের জন্য গ্রাহকের সম্পত্তি নিলাম করার প্রয়োজন হয়, তাহলে তাকে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য দিতে হবে।